দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদে নিউ ফারাক্কা হাই স্কুলে শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব চলছে। এই নিয়ে বিভিন্ন সময় দেখা গেছে এই স্কুল নিয়ে প্রশাসনের দ্বারস্থ হতে, যার ফলে পড়াশোনার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। আর তাই এবার ছাত্রছাত্রীদের অভিভাবকরা ষোলো দফা দাবি নিয়ে নিউ ফারাক্কা হাই স্কুলের প্রধান শিক্ষককে ডেপুটেশন প্রদান করলেন। ডেপুটেশনের দাবিগুলির মধ্যে ছিল সময় মতো শিক্ষকদের স্কুলে আসতে হবে, নির্দিষ্ট সময় ক্লাসরুমে ঢুকতে হবে, স্কুলে কোনো শিক্ষক না এলে সেই ক্লাস বন্ধ রাখা চলবে না, অন্য শিক্ষক দিয়ে সেই ক্লাস করাতে হবে, রাজনৈতিক নেতা দিয়ে স্কুল পরিচালনা করা চলবে না। এই রকম একাধিক বিষয় নিয়ে এই ডেপুটেশন প্রদান করা হয়। সমস্ত কিছু শোনার পর প্রধান শিক্ষক জানান, সমস্ত বিষয়ে যুক্তিযুক্ত দাবি জানিয়েছেন অভিভাবকরা, আমি চেষ্টা করব তাদের দাবিগুলি পালন করার।
আমরা নিউ ফারাক্কা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে একখানা ডেপুটেশন জমা করলাম, কেন কি প্রায় বহুদিন যাবত আমরা শুনে আসছি স্কুলের পরিকাঠামো, পরিস্থিতি, স্যারদের স্যারদের মধ্যে দ্বন্দ্ব, এই নিয়ে স্কুলের প্রচুর ক্ষতি হচ্ছে, ক্লাস ভালোভাবে হচ্ছে না। অনেকগুলো ডেপুটেশন দিয়েছি, প্রায় ষোলোখানা, এখানে সেগুলোই আছে। প্রত্যেক শিক্ষক শিক্ষকদের নির্দিষ্ট সময় স্কুল আসতে হবে এবং আরো অনেকগুলি আছে, হেড স্যার তিনি তার টিচারদের বুঝিয়ে দিবেন। আশা করি এই ডেপুটেশন স্যার অক্ষরে অক্ষরে পালন করবে এবং তিনি আমাদেরকে তার প্রতিশ্রুতি দিয়েছে। আমরা খুন্তিপাড়া খুন্তিপাড়া সহ নিউ ফারাক্কা হাই স্কুলের সমস্ত অভিভাবক বৃন্দ এই ডেপুটেশনটি প্রধান শিক্ষক মহাশয়কে জমা দিলাম।
এই আমাদের স্কুলের বিভিন্ন অভিভাবক অভিভাবিকা, এনারা এলাকারই খুব সচেতন গার্জেন এবং এনারা স্কুলের বিভিন্ন ব্যাপারে ওয়াকিবহাল হয়ে এনারা নিজেই স্কুলের পরিবেশটাকে আরও উন্নততর করার জন্য আমার কাছে কিছু ডেপুটেশন দিলেন। আমি খুব খুশি। এই ডেপুটেশনগুলো ওদের ওনাদের যে দাবি, সেই ষোলো দফা দাবি আছে, সেই দাবিগুলো আমি পালন করার চেষ্টা করব আমার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। সেগুলো সেই ষোলো দফা দাবিটা আমি বলছি। প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের নির্দিষ্ট সময়ে স্কুলে প্রবেশ করতে হবে এবং নির্দিষ্ট সময়ে ক্লাসরুমে ঢুকতে হবে। কোনো ক্লাসরুমে টিচার আসেনি বলে ক্লাস ফাঁকা রাখা চলবে না, পরিবর্তে অন্য টিচার দিয়ে ক্লাস করাতে হবে। স্কুল ছুটি ও টিফিন ছাড়া ছাত্র বা ছাত্রীরা স্কুলের বাউন্ডারির বাইরে যাবে না। স্কুল চত্বরে স্যারদের স্মোকিং করা চলবে না। রাজনৈতিক নেতা দিয়ে স্কুল পরিচালনা করা চলবে না। স্কুল পরিচালনা হবে হেড স্যার ও তার সহকারী শিক্ষকদের সহযোগিতায়। অকারণে বাইরে থেকে রাতে স্কুল খুলে মাঠে বসে নেশা করা বন্ধ করতে হবে। এর জন্য নাইট গার্ডকে শক্ত হতে হবে। স্কুলের শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনে আপনি আপনার স্টাফ বৃদ্ধ বৃদ্ধি করুন।
স্কুলের প্রতিটি রুমে ফ্যান, লাইট, ইলেকট্রিক সব ধরনের জিনিসের উপর নজর রাখতে হবে। মিড ডে মিলের খাওয়ার প্রচুর নষ্ট হচ্ছে তা দেখতে হবে। জল কিন্তু আপনার স্কুলে পরিশুদ্ধ নেই, তার ব্যবস্থা করতে হবে। স্কুলের পায়খানা বাথরুম পরিষ্কার রাখতে হবে। বাথরুমের গেটের সামনে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। শিক্ষকদের ব্যবহার হবে নম্র ও ভদ্র। স্কুলের কোনো ভিডিও অনলাইন ছাড়তে হলে হেড স্যারের সাথে পরামর্শ করে ছাড়তে হবে, নইলে স্কুলের সম্মান হানির অপরাধে সেই শিক্ষককে দোষী বলে গণ্য করা হবে। এবং শেষ যেটা, সেটা হচ্ছে কোনো আনুষ্ঠানিক প্রোগ্রাম বা কোনো গেম বা খেলার নাম করে মেয়েদের হাফ প্যান্ট পরিয়ে মাঠে ছেলে মেয়েদের একসঙ্গে খেলাধুলা করা চলবে না। ধন্যবাদান্তে অভিভাবক বৃন্দ। এখানে বহু অভিভাবক সিগনেচার করেছেন। আমি চেষ্টা করব এরকম মানে ওনাদের দাবিগুলো খুব ভ্যালিড এবং ওনারা স্কুলের যে উন্নয়ন করার জন্য যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেই পরামর্শগুলো খুব ভালো। আগামীতেও চাইব এনারা স্কুলের স্বার্থে এগিয়ে আসুন এবং স্কুলের হাল ধরুন।